আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে রবিবার। আর আজকে বন্ধুরা আমি হচ্ছে আমার বাগানে কিছু গাছ মানে ভিতরে রাখবো আর কি। এই তো দেখো এইখানটায় যে গাছগুলো আছে, এই গাছগুলো মাশাআল্লাহ এখন অনেকটা বড় হয়েছে। আর এখন পাটকাঠি দিয়েও রাখা যাইতেছে না, কারণ পাতাগুলো মানে বাইর হয়ে যায়। আর বার হয়ে গেলে তো মুরগি মানে ঠুকে ঠুকে খেয়ে নিবে। সেই জন্য কি করব, ওই পাশে না মাচা করা আছে উপরে। আর এগুলা কুমড়ো গাছ, এগুলা কিন্তু এখন মানে উপরে মাচায় যাবে, সেই জন্য মাচার তলে আমি নিয়ে দিব। মাচা বলতে কেউ কিন্তু এটাকে জাংলাও বলে, কেউ মাচা বলে। তো এখানে তো আছে, তোমাদের দাদা ভাইকে বুঝিয়ে বলতেছি, অ্যাকচুয়ালি বুঝতেই চায় না, ছেলে মানুষ তো এরকমই হয়। তো আমি বলতেছি তুমি বুঝো না কেন, এখানে দিলে ভালো হবে আর কি। উপরে যে মাচা আছে, তো আমি এখন পাটকাঠি দিয়ে ওই মাচার সঙ্গে লাগিয়ে দিব, তারপরে আস্তে আস্তে গাছটা বেয়ে বেয়ে উপরে উঠবে। আর বাইরে রাখলে, বাইরে রাখবো ওই যে করলা, তিতা করলা গাছটা যে আছে ওইটা বাইরে রাখবো, কারণ ওইটা হচ্ছে না মুরগিতে খায় না, ওই পাতাগুলো তিতা। তো যাই হোক বন্ধুরা, সব কিছুর মাঝখানে দেখো মেয়েকে সময় মতন গোসল করে দিয়েছি। আর এর তো মেয়েকে এখানে আগে ভাত দিয়েছিলাম, ভাত তো ভালো করে খাইলো না, সেজন্য এখন দুধ বিস্কুট খাইয়ে দিলাম। আর এই পাশে করলা গাছটা দেখছো, এই করলা গাছটাকে আজকে আমি এই যে কালা রঙের তারটা যে আছে ওই তারটা দিয়ে মানে বাইধে বাইধে এই জায়গাটা দিয়ে মানে কি করাবো, মানে লম্বায় যাবে আর কি। তো আমি মানে একটা মনে মনে ইমাজিন করছি আর কি, যে হলো যখন এপাশে তারটা দিয়ে ঝুলে ঝুলে তিতা করলাগুলো থাকবে আর আমি একটা একটা করে ছিঁড়ে নেব, যাক আল্লাহ দিক সেটাই আর কি। তো বন্ধুরা দেখো, এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে ওই পাশে আমি করলা গাছের একটা ছোট করে মাচা দিব, যাতে করে তিতা করলা গাছটা তো বেশি বড় করে দিলেও চলে আর ছোট করে দিলেও কিন্তু আমি দেখেছি তিতা করলা গাছ মানে অনেক বাড়িতেই ছোট ছোট করে মাচা দিয়ে দেয়। আর আমিও এবার এরকমই করব, ওই যে ওই অল্প জায়গার মধ্যে আমি ওখানে করলা গাছের মাচাটা দিব, আর বাকি বস্তার গাছগুলো কিন্তু আমি ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো যাই হোক দেখো আমি ওই পাশে আবার যাইতেছি কেন ঝাড়ু থুয়ে, তোমরা তো বুঝতেই পারছো, কারণ মাথায় তো বুদ্ধি নাই, থাইকা থাইকা যে কি হয়ে যায়, কাজ করতে করতে ভুলে যাই। যখন দেখতেছি যে না ধুলা দিয়ে পুরা ভরে গেছে, তারপরে মনে পড়লো যে না ধুলোর মধ্যে তো আগে পানি দিয়ে দিই, তারপরে ঝাড়ু দিলে ভালো হবে। তো দেখো আমি সেটাই করলাম। তো আবার পানি দিয়ে আবার ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলাই হয় নাই, তোমাদের দাদা ভাই কিন্তু আজকে 3-4 দিন হলো আমাকে একটা নতুন ঝাড়ু আইনা দিছে। আর দেখো মেয়ে কী করতেছে, হেলমেট লাগিয়ে ঘুরতেছে দেওয়ানির মতন করে। আর আমি তো প্রথমে খুশি হয়েছিলাম হেলমেট পরছে, মানে ভালো লাগতেছে, যাই হোক খেলতেছে, কিন্তু তারপরে অল্প বকা দিয়ে রেখে দিলাম। কারণ হচ্ছে ওই যে কপালের মধ্যে যে কাইটে গেছে না, ওই হেলমেটের ওইখানে না একটা প্লাস্টিক লাগিয়ে অল্প অল্প দেখি রক্ত রক্ত, সেই জন্য আমি ওইটা রেখে দিলাম। কিন্তু ও তো চাইতেই ছিল, যাই হোক আর আমি দিই নাই। তারপরে দেখো এখানে তো ঝাড়ু দিয়ে সব কিছু জমিয়ে নিয়েছি, এগুলো উঠে এখন ফালে দিব। তো এই যে বস্তার করলা গাছটা টাইনে টেনে এই পাশে নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই তো চলে গেছে, বাড়িতে নাই। আর এই গাছটা আমি এইখানেই দিব। আর দেখো এই যে কুমড়ো গাছটা মাশাল্লাহ এখন কিন্তু বড় হইতেছে। আমি এখানে একটা পাটকাঠি দিয়ে উপর দিকে দিয়ে দিব। তো যাই হোক সব কিছু ওদিকে কাজ শেষ করে উঠান বাড়ি ঝাড়ু দিয়ে চলে আসলাম। আর মেয়ে আর রায়হান চলে আসছে, মানে আমার ভাগনা রায়হান। তো ওকে আমি পয়সা দিয়েছিলাম, একটু আগে এসে আমার কাছে পয়সা চাইছিল, তো দুজনকেই খুচরা পয়সা আছিল দিয়ে দিয়েছিলাম। এখন এসে আবার চাইতেছে, বলতেছে কাকে বলে পয়সা দিয়ে দিয়েছে, নিয়ে নিছে, আর পয়সা নাই। তো খাজা তো খায় নাই, এখন আবার চাইতেছে। আমি বলতেছি ঠিক আছে পরে দিবনি, এখন আমি কাজ করতেছি। তো যাই হোক মেয়েকে বললাম যে মা আমাকে টুলটা এনে দাও না, তো মেয়ে টুলটা নিয়ে আসলো, সেজন্য অনেকটা খুশি হয়ে গেছি। তো বন্ধুরা দেখো এখানে সাদা বাসনগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি, মানে স্টিলের বাসনগুলো, আর এখন কালির বাসনগুলো ধুচ্ছি। তো এই যে কড়াই, তারপরে হচ্ছে প্রেশার কুকার, ওই প্রেশার কুকারটার মধ্যে করে আমি ভাত রান্না করি। মানে অন্য প্রেশার কুকারগুলো বসাইলে কিন্তু একটা কালি কালি ভাব হয়ে যায়, সেই জন্য এই একটা কালির কড়াই আর একটা প্রেশার কুকারে আমি বেশিরভাগ চৌকাতে রান্না করি। তো এগুলো ধোয়া হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, তো যাই হোক বলবো, একটু কাজগুলো করে নিই তারপরে বলতেছি। অ্যাকচুয়ালি কাজগুলো না বললে ভালো লাগে না। তো এই দেখো কালি কালি হয়ে গেছিলো কলপাটটা, সেজন্য আবার কলপাটটাকে একটু ছোট ঝাড়ু দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা কথাটা হচ্ছে কি জানো, কথাটা হচ্ছে আমি তো প্রথমে স্কুল পড়াইতাম, তোমরা তো জানো। অ্যাকচুয়ালি প্রথমে না, আমার বিয়ে হওয়া যত বছর হয়েছে 5 বছর, 5 বছরই কিন্তু, 5 বছর থেকে কিন্তু আমি স্কুল পড়াই আছি। তো রিসেন্টলি আর কি 3 মাস হলো বাদ দিছি, যতদিন থেকে ইউটিউবে কন্টিনিউ কাম করতেছি অতদিন থেকে বাদ দিছি স্কুলটা। তো যাই হোক বন্ধুরা, কালকে একজন ফোন করে আমাকে একটা খুব সুন্দর অফার করছে আর কি। তো যেই স্কুলে পড়াইতাম তার থেকে আরও উন্নত স্কুল একটা, তো স্কুল থেকে অফার করছে আমাকে পড়ানোর জন্য, বলতেছে স্যালারি দিবে ভালোই একটা। তো যাই হোক আমি কিন্তু না করে দিয়েছি। তো না করে দিয়েছি কিসের জন্য জানো? কারণ অনেক কষ্ট করে মানে ইউটিউবটা এখন মনিটাইজেশন হয়েছে, তো এখন যাই হোক এত দূর আমি আসছি। আর স্কুলে যদি যাই তাহলে কী হবে জানো? স্কুলে যদি যাই তাহলে আমি যে আমার লাইফস্টাইলগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না বলো? না ডান্সের, না গানের, না অন্য অন্য কোনো পারপসের, যে না যে কুকিংয়ের ভিডিও করতেছি তাই আমি রাইখা দিলাম। আমি ডেইলি ব্লগগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার স্কুলে যদি যাইতে হয় তাহলে কি করতে হবে, সকাল 8টার সময় বেরোইতে হবে আর বাড়িতে আসবো বিকাল 4টার সময়। তো বন্ধুরা সেই জন্যই না করে দিয়েছি। তো তোমরা বলো তো আমি ঠিক করেছি না ভুল করেছি? আমার তো মনে হয়েছে আমি ঠিক করেছি, আর এটাই হলে আমার চ্যানেলটা বাঁচবে, নাহলে আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, তোমরা অনেকে কমেন্ট করে বলো যে আমার শ্বশুর শাশুড়ি কোথায়। তো আমার শ্বশুর শাশুড়ি এই যে বড় বাড়িটা দেখছো যে গেটটা পাকা করা, তো ওইটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, দেওর, ননদ সবাই থাকে ওইখানে। আর হচ্ছে আমরা এই বাড়িতে থাকি।
এই দেখো বন্ধুরা, মারিয়া কিভাবে বাচ্চাদের সাথে আজকে প্রথমেই খেলতেছে। ওকে কিন্তু ছাড়া হয় না, শুধু ওই আমার শ্বশুর বাড়িতে যায়। এ মারিয়া কই? নাই? ও মারিয়া নাই, তার মানে এই বাড়িতে আছে। তো দেখো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো না এত অনেক সুন্দর করে কতদিন থেকে ডিম, এই দেখো কতগুলো ডিম।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি কতগুলো কাপড় ধুয়ে ঠুয়ে মেলে দিছি। আর খোয়ারের মধ্যে আজকে দেখি 8-9টার মতন ডিম আছে। তো এই 2 দিন থেকে পারছে মুরগিগুলো, মনে হয় কন্টিনিউ পারছে ডিম। আর এই দেখো মাশাআল্লাহ অনেকগুলো ডিম হয়েছে। আর আগের 4টা ছিল ওর সঙ্গে, মানে টোটাল 12টা 13টার মতন ডিম আমি রাইখা আসলাম। তো এখন এই ডিমগুলো বাতে বসাবো, মানে মুরগিকে আবার বাচ্চা ফোটানোর জন্য দিব। তো এই দেখো রান্না করার জন্য চলে আসলাম, সব কিছু জিনিস রেডি করে নিচ্ছি। চৌকার পাড়ে একদম খড়ি টড়ি সব নিয়ে আসলাম। আর এই যে ঘরের থেকে কুলো মধ্যে করে সব কিছু, মানে সবজির থেকে আরম্ভ করে মশলাপাতির কোটো টোটো সব নিয়ে আসছি। তো ভাবি যে এক সময় যে রান্নার চৌকার রান্নার জন্য একটা হলো আমি মশলা দানি যে পাওয়া যায় ওগুলো কিনে নিব, তাহলে ওখানে অল্প অল্প করে সব রাখলে একটা নিয়ে আসলে হয়ে যাবে। তো কেনাই হয় না। তো যখন থেকে স্কুল বাদ দিয়েছি তখন থেকে মানে আমার একটু হাতটা টানাটানি আর কি। যখন স্কুল পড়াতাম টিউশন, এখন তো বর্তমান টিউশনও নাই, মানে বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, তো সেই জন্য যত পর্যন্ত আবার নতুন করে ক্লাস শুরু না হবে অত পর্যন্ত আমার কাছে হয়তো টিউশনও আসবে না কেউ। তো সেই জন্য কিছু একটা করতেও পারতেছি না। আর দেখো এখানে এখন চৌকাটা জ্বালিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এখন রান্না বান্না করব। আর এই যে মিষ্টি কুমড়োটা যে আমি কাইটে নিলাম, এই মিষ্টি কুমড়োটা এই যে সেদিনকার যে আমার স্টুডেন্টের বাড়িতে গিয়েছিলাম, তো বাচ্চাটার মা দিয়ে দিয়েছে আর কি। তো এখানে দেখো আমি রান্না করে নিব আজকে মিষ্টি কুমড়োটা ভাজি করব। আর মিষ্টি কুমড়ো ভাজিতে দিব কালো জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। অ্যাকচুয়ালি আমি রসুন দিই, কিন্তু আজকে রসুন দিই নাই, আজকে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এই যে মিষ্টি কুমড়োটা এখন ভাজিয়ে নেব। তো বন্ধুরা তোমরা কয়েকজন আছো তোমাদের দাদাভাই কী কাজ করে সেটা কিন্তু জানতে চাও। তো তোমাদের দাদাভাই না কিছুদিন আগে আর কি 2-3 মাস আগে একটা হচ্ছে কারেন্টের অফিসে কাজ করতো। অফিস বলতে কারেন্টের মিটারের কাজ করতো আর কি, মানে কোম্পানির কাজ আর কি। তো যাই হোক ওই কাজটা করতেছিল, ভালোই চলতেছিলাম কিন্তু আমরা, কিন্তু যেন ওই কাজটা মাঝখানে ট্রান্সফার করে দিল। তো আমাদের এখান থেকে তাও মানে এখান 3 ঘন্টা লাগে আর কি। তো রোজ দিন বাইক দিয়ে আপ ডাউনও করতে পারে না, তাও কিছুদিন না অনেক কষ্ট করে আপ ডাউন করে করে কাজটা করেছে, কিন্তু তারপরে আপ ডাউন করলে পোষায় না আর কি, মানে তেল খরচে পোষায় না, বা আমাকে নিয়ে যে যাবে ওইখানে তাও কিন্তু মানে যেইটুক স্যালারি হয় অতটাকে কিন্তু পোষাবে না। সেই জন্য কী করলো ওই কাজটা বাদ দিল, কারণ আমি বাড়িতে একা থাকতে মানে ভয় পাই আর কি, রাত্রেবেলা বাচ্চা নিয়ে একা তো থাকতেই পারবো না, সেই জন্য ওই কাজটা ওই বাদ দিয়ে দিয়েছে। আর বর্তমান মানে কিছুদিন ওই বসাই ছিল বাড়িতে, তারপরে এখন কয়েকদিন থেকে একটা মানে কাজ করতেছে আর কি। যাই হোক তোমরা দোয়া করো যাতে ওর একটা ভালো কাজ করতে পারে আর কি, সেই জন্যই। আর আমি তো আগে টিউশন স্কুল পড়াতাম দুইজন মিলে, কিন্তু আমরা বেশ ভালোই চলতাম। আর তোমরা জানো না নাই, এই যে আমাদের যে ঘরটা আছে না, এটা কিন্তু আমার শ্বশুরমশাই বানিয়ে দিয়েছে। তো যাই হোক তোমাদের দাদা ভাই দেখো বাজারের থেকে কিন্তু খরচ নিয়ে আসলো, মানে সবজি নিয়ে আসলো, সাজনা আনছে আর হচ্ছে শোলা কচু নিয়ে আসছে। আমি তো ঘাড়ে করে নিয়ে ঘুরলাম, তোমরা দেখলে। অ্যাকচুয়ালি আমরা এটা শোলা কচু বলি, তোমরা কে কী বলো জানি না। আর এবার সাজনা কিন্তু খাওয়াই হয় নাই, এবার প্রথম খাবো আর কি, সাজনা নিয়ে আসছে। আর এই পাশে দেখো রান্নাটা বসিয়ে দিয়েই কিন্তু আমি ঘরটা পরিষ্কার করে নিলাম। ওই পাশে রান্নাও হলো, এদিকে ঘরটাও পরিষ্কার হয়ে গেল। আর দেখো দুইজন মিলে ভাতও খাইয়ে নিতেছি এখন। তো এদিকে মেয়েকে তো খুঁজেই পাওয়া যায় না, মেয়ে খালি দাদির বাড়িতে যায়, ওইখানে রায়হান আছে, রিজওয়ান আছে, মানে দেওরের ছেলে, ননদের ছেলে।
দেখো মাগরিবের নামাজ পড়ে নিলাম আমি। আর তোমাদের দাদা ভাই কি কাজ করতেছে তোমাদেরকে দেখাই। এই দেখো এক বস্তা পাতা ভরলো। এই যে টিনের এখানে যে একটা ছাদ আছে ছোট, টিনের থেকে এপাশে যে আসে পাতাগুলো গড়ে গড়ে এখান থেকে জমা হয়ে আসলো। ওই যে এক বস্তা ভরছে, বড় বস্তা দিয়ে।
তো বন্ধুরা দেখো এখন আমি সন্ধ্যার চা করছি। আর যাই হোক আজকের ব্লগ এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।